নমস্কার বন্ধুরা, sankari's kitchen-এ সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঢেঁড়স ছেঁচকি, যেটা কিনা ডাল ভাতের সাথে খুব ভালো লাগবে, এছাড়া রুটির সাথেও কিন্তু এটা সমান ভালো লাগবে। রান্নাটা খুবই সাধারণ। ঢেঁড়সগুলো গোটা গোটা থাকবে, এর মধ্যে পিচ্ছিল ভাব থাকবে না, নরম হবে আর সামান্য তেলেই রান্না হবে। চলুন সরাসরি রান্না পর্বেই যাওয়া যাক। এখানে দু চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি এক চিমটি কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে দেব এক চিমটি হিং। এখানে হিঙের গন্ধটা খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেম এখন কম করা রয়েছে। এখন আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম মতো ঢ্যাঁড়স আছে। ঢ্যাঁড়সগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপর বোটা কেটে তিন ভাগ করে নিয়েছি। এর থেকেও ছোট ভাগ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ঢ্যাঁড়সগুলো কম আছে, আমি নাড়াচাড়া করছি। দেখুন, এর মধ্যে কিন্তু তেল চপচপে একদমই হবে না। ঢ্যাঁড়স খুব সহজেই কিন্তু নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এগুলো কালারটা কিন্তু সবুজ সবুজই থাকবে। সেই রকম অবস্থাতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে ঢ্যাঁড়সটা আরও সফট হয়ে যাবে। রান্না করতে বেশিক্ষণ সময় নেবে না। স্বাদ মতো চিনি দিলাম, এটা স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে। ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজার সময় মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভেজে নিতে হবে। এর মধ্যে আস্তে আস্তে দেখবেন একটা সুন্দর কালার আসছে। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারবেন। ঢ্যাঁড়সগুলো আপনারা একটু চেক করেও নিতে পারেন, নরম হয়ে গেছে দেখুন, অথচ গোটা গোটা রয়েছে, গায়ে একটু তেল লাগা নেই। এরম অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে আপনারা সার্ভ করুন। ঢ্যাঁড়স ছেঁচকি একেবারে রেডি। ডাল ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন, এছাড়া রুটির সাথেও এটা ভালো লাগবে। খুব সাধারণ একটা রান্না, কিন্তু গরমের দিনে বেশ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।